জন্ম, মৃত্যু, বিবাহ হিন্দু ধর্মের তিনটি প্রধান সংস্কার। পৃথিবীতে যত প্রকার বিবাহ বিদ্যমান তার মধ্যে সনাতনী বিবাহকে বলা হয় শ্রেষ্ঠ বিবাহ পদ্ধতি। কারণ হিন্দু বিবাহ একটি স্থায়ী বিবাহ পদ্ধতি, কোনো ছেলে খেলা বা তাসের ঘর নয়। বিবাহ মানে দুটো মনের মিলন, দুটো পরিবারের মিলন। হিন্দু মতে বিয়ে মানেই শুভদৃষ্টি, সাত পাকে ঘোরা, খই পোড়ানো ও সিঁদুরদান। তবে এই সমস্ত রীতি কিন্তু শুধু ধর্মীয় বা সংস্কারের কারণে নয়, এর পিছনে রয়েছে নানাবিধ বৈজ্ঞানিক ও আধ্যাত্মিক কারণ। হিন্দু বিবাহের একটি সাধারণ দৃশ্য হচ্ছে আগুনের কুণ্ডলীর চারপাশে নববর ও বধূ সাতবার প্রদক্ষিণ করছে। একে বলা হয় সাত পাকে বাঁধা পড়া। এর মাধ্যমে অগ্নি দেবতাকে বিয়েতে সাক্ষী হিসেবে রাখা হয়। কিন্তু এটাই কি সব, নাকি এই সাতটি পাকের রয়েছে আলাদা সাতটি আধ্যাত্মিক গুরুত্ব? কি সেই আধ্যাত্মিক গুরুত্ব জানতে হলে এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। হিন্দু বিবাহের সাত পাক আসলে সাতটি প্রতিশ্রুতি। প্রতি পাকে বর তার নববিবাহিত বধূকে এবং নববধূ তার স্বামীকে একটি করে প্রতিশ্রুতি দেন। এগুলোই এই সাত পাকের মূল কারণ। চলুন জেনে নেওয়া যাক সেই প্রতিশ্রুতিগুলো কি কি। প্রথম প্রতিশ্রুতিতে বর তার বউ এবং ভাবী সন্তানদের যত্ন নেওয়ার প্রতিশ্রুতি দেন। বিনিময়ে কনেও প্রতিশ্রুতি দেন যে তিনি তার স্বামী এবং পরিবারের যত্ন নেবেন। দ্বিতীয় প্রতিশ্রুতিতে বর প্রতিশ্রুতি দেন যে তিনি তার স্ত্রীকে সব রকম পরিস্থিতি থেকে রক্ষা করবেন। বিনিময়ে কনেও প্রতিশ্রুতি দেন যে তিনি স্বামীর সব রকম যন্ত্রণায় পাশে থাকবেন। তৃতীয় প্রতিশ্রুতিতে বর প্রতিশ্রুতি দেন তিনি তার পরিবারের জন্য রোজগার করবেন এবং তাদের দেখভাল করবেন। একই প্রতিশ্রুতি এবার কনেও করেন। চতুর্থ প্রতিশ্রুতি, স্ত্রীর কাছে তার পরিবারের সমস্ত দায়িত্ব তুলে দেওয়া এবং স্ত্রীর সমস্ত মতামতকে গুরুত্ব দেওয়ার প্রতিশ্রুতি দেন বর। এখানে স্ত্রী তার সমস্ত দায়িত্ব ঠিকভাবে পালন করার প্রতিশ্রুতি দেন। পঞ্চম প্রতিশ্রুতিতে যে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে স্ত্রীর সঙ্গে আলোচনা করার প্রতিশ্রুতি দেন বর। এখানে স্বামীকে সমর্থন করার প্রতিশ্রুতি দেন স্ত্রী। ষষ্ঠ প্রতিশ্রুতিতে স্ত্রীর প্রতি সত্য থাকার প্রতিশ্রুতি দেন স্বামী। স্ত্রীও স্বামীর প্রতি সত্য থাকার প্রতিশ্রুতি দেন। সপ্তম ও শেষ প্রতিশ্রুতিতে শুধু স্বামী হিসেবেই নয়, বন্ধু হিসেবেও সারা জীবন স্ত্রীর পাশে থাকার প্রতিশ্রুতি দেন বর। বিনিময়ে স্ত্রীও স্বামীর সঙ্গে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত থাকার প্রতিশ্রুতি দেন।
অঞ্চলভেদে এই 7টি প্রতিশ্রুতির 3টি প্রতিশ্রুতি স্বামী প্রদান করেন এবং 4টি প্রতিশ্রুতি স্ত্রী প্রদান করেন। তবে সব প্রতিশ্রুতির সারমর্মই কম বেশি একই। এছাড়াও কোনো কোনো গ্রন্থে এই সাত পাককে সাত জন্মের বন্ধনের প্রতীক হিসেবে বর্ণনা করা হয়েছে। কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।